তো অ্যামডক্স থেকে আমাদের সাথে আছে চৈতি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু আজকে আপনার এর আগে তো অ্যামডক্সের অনেকগুলো ভিডিও দিয়েছি, তো আজকে নতুন কি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, নতুন হচ্ছে সবচেয়ে আমাদের স্পেশালিটি একটা ডিভাইস যেটাকে বলা হয় আপনার প্যানেল, স্মার্ট প্যানেল আর স্মার্ট বোর্ড, যে যেভাবে বলতে পছন্দ করে।
আচ্ছা
এটা স্পেশালিটি হচ্ছে আপনার মিটিং রুমস অ্যান্ড কনফারেন্স এবং হচ্ছে আপনার classrooms, any kind of যে কোনো ডিভাইসেস ক্ষেত্রে আপনি হচ্ছে একটা বড় বোর্ড, এই বোর্ডটা আপনি স্মার্ট ওয়েতে ইউজ করতে পারছেন, মানে একটা মাল্টি সলিউশন পাচ্ছেন।
আচ্ছা, আর প্রোডাক্টটা যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তার কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই we have a big team. So আপনারা যদি কেউ পছন্দ করেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করতে হবে। আমাদের টিম হচ্ছে আপনাকে এটা সেট করে দিয়ে আসবে, মানে ঢাকার বাইরে হচ্ছে পুরো বোর্ডটা যে সেট করে দিয়ে আসবে।
আচ্ছা,
So we have so many inches, even আপনি 5টা ইঞ্চেস পেয়ে যাচ্ছেন, ধরেন আপনার 65 inches, 75, 86, 98 and 100, মানে আপনার রুম, হ্যাঁ আপনার রুম বুঝে যে আপনি কোন ইঞ্চেসটা নিতে চাচ্ছেন।
মানে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে আপনাদের কাছে।
আপনি ছোট চাইলে আমরা 65 দিব, বড়টা চাইলে 100টা দিব, মানে ধরেন অনেক বড় বিশাল রুম, বাট আমরা হচ্ছে সেই সাইজ অনুযায়ী আমরা দিয়ে, মানে আপনার যে রিকোয়ারমেন্ট আপনার সেই অনুযায়ী আমরা দিতে পারবো।
ওকে, আমরা এখন চলে যাব ডিটেলসে। এই প্রোডাক্টটা দিয়ে কি কি কাজ করা যাবে?
আচ্ছা, এই প্রোডাক্টটা মূলত স্পেশালিটি হচ্ছে আপনার নোটবুক, নোটপ্যাড, বা আপনি ধরেন কোনো একটা কনফারেন্স মিটিং করছেন, আপনি ভিডিও কলে যেতে চাচ্ছেন সেটার জন্য। যেমন ধরেন এই বোর্ডে আপনি দুইটা ভার্সন পাচ্ছেন। আমি প্রথমে বলেছি যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন প্লাস হচ্ছে আপনার উইন্ডোজ ভার্সন। সো উইন্ডোজ কিন্তু এখানে আপনার 11 দেওয়া আছে, হ্যাঁ, যেটা একবারে আপডেট।
আচ্ছা,
আর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড পেয়ে যাচ্ছেন আপনার 13। সো হ্যাঁ, অলরেডি কিন্তু এখানে আপনার 13টা অন আছে, আমি 13টা অন রেখেছি।
অ্যান্ড্রয়েড 13 পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখব।
হ্যাঁ, 13-এ আপনি যেমন পাচ্ছেন এখানে ডকুমেন্টস আছে, আপনি এখানে ফাইল ব্রাউজার আছে, এক্সেল এর কাজ করতে পারছেন, পাওয়ার পয়েন্ট পাচ্ছেন, ওয়ার্ড পাচ্ছেন। হ্যাঁ, এর পরবর্তীতে আপনি এখানে মোর অ্যাপ্লিকেশনে যদি চাই, একটা হচ্ছে আপনার ফোনে
একদম ফোনের মতোই, একদম
যে অ্যাপ্লিকেশনগুলো দরকার পড়ে সেগুলোই আছে। এখানে ধরেন আপনি প্লে স্টোর থেকে আপনার যে অ্যাপটা প্রয়োজন আপনি সেই অ্যাপটা আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর ধরেন এখানে আপনার এই যে স্ক্রিন স্প্লিট আছে, হ্যাঁ, আপনি স্ক্রিন স্প্লিটের হচ্ছে একটা জিনিস আছে, যেমন আপনি দেখাই, ধরেন আপনি হাফ একটা দেওয়া, হ্যাঁ, এ দেখেন হাফ পোর্শন, আপনি ধরেন এখানে হ্যাঁ ডাবল স্ক্রিন আপনি ইউজ করতে পারছেন।
চমৎকার। আচ্ছা, মানে ডাবল স্ক্রিন ইউজ করা যাবে।
এর পরবর্তীতে আমি যদি দেখাই এই যে চ্যাট জিপিটি আছে, যেহেতু এখন অনেক বেশি এটা ইউজ করে আছে, তারপর গেম খেলতে পারবে, তারপর স্ক্রিন শেয়ার আছে, আপনি ধরেন
আচ্ছা আচ্ছা, মানে ফোনের যাবতীয় কাজগুলো আপনারা এটাতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ধরেন এই যে আপনার স্ক্রিন শেয়ার আছে, ধরেন আপনি এখানে যাবতীয় যে কাজগুলো করতে পারছেন, আপনার এখানে অনেক টিমে অনেক অ্যাটেন্ডেন্ট আছে, বাট অনেকের চোখের দৃষ্টিকোণ এক হয় না, অনেকের মেধা শক্তি এক হয় না, তো কেউ চাচ্ছে যে আমি নিজে আমার কোনো ফোন ডিভাইসে ওর হচ্ছে ল্যাপটপ আর পিসিতে দেখতে, আমরা কিন্তু সেই স্ক্রিনটা শেয়ার করতে পারবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা শেয়ার করতে পারবো। এখানে টোটাল আমরা 8টা ডিভাইসেস আমরা শেয়ার করতে পারবো, লাইক 4টা ফোন, 4টা পিসি আর 4টা ট্যাব, আমরা মানে টোটাল 8টা ডিভাইস আমরা এখান থেকে শেয়ার করতে পারবো।
ওকে,
ঠিক আছে? মানে এখান থেকে এক কথা আমরা মনিটরিং ওই ফোন থেকে আমরা করতে পারবো।
আচ্ছা,
এর পরবর্তীতে আমি যদি দেখাই যে এটা অ্যান্ড্রয়েড ভার্সন, হ্যাঁ, আপনি অ্যান্ড্রয়েডে আপনি যা চাচ্ছেন আপনি এখান থেকে পেয়ে গেলেন। এর পরবর্তীতে আমি যদি হুট করে আপনার উইন্ডোজে যেতে চাই, উইন্ডোজে কিন্তু খুব ইজিলি আমরা যেতে পারবো। সো উইন্ডোজ হচ্ছে এটা, এটা যদি অ্যাবাউটটা দাও, আমি যেহেতু অ্যাবাউটটা সামনে এসেছে আমি আপনাকে দেখাই।
ওয়াও। হুম হুম।
উইন্ডোজ হচ্ছে লাইক ধরেন আমি এটার সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি, হ্যাঁ, আমি এটা সম্পর্কে জানতে চাচ্ছি, ধরেন আমি সেটিং অপশনে আছি এখন, ওয়েট, হচ্ছে আমাদের উইন্ডোজ অপশন।
আচ্ছা
এই উইন্ডোজ অপশনে আমি এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, লাইক হচ্ছে দিস পিসি আমি যে ওপেন করলাম, আমরা হচ্ছে এটা সম্পর্কে যেহেতু জানতে চাইবো, ওয়েট, this পিসি, হ্যাঁ, প্রপার্টিসটা যেন কোথায়, এটা সম্পর্কে যদি জানতে চাই আমরা প্রপার্টিসে যাব। প্রপার্টিসে আপনি দেখুন এখানেই আছে স্টোরেজ কত, গ্রাফিক্স কার্ড কত আছে, ইনস্টল র্যাম কত আছে, প্রসেসর কত আছে, ঠিক আছে, কোর i7 আছে, এই যে এখানে দেওয়া আছে। এর পরবর্তীতে আপনি হচ্ছে এই যে ডিভাইসের স্পেসিফিকেশন এখানেই পেয়ে যাবেন। আপনারা এটা দেখতে পারেন যে আমাদের এখানে ডিটেলস আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার উইন্ডোজের, এই যে উইন্ডোজের।
আচ্ছা।
এর পরবর্তীতে হচ্ছে আমরা যদি ব্যাক যাই, আমরা কিন্তু এখানে যে ক্যামেরাটা, মূলত আপনার মিটিং রুমের যে ক্যামেরাটা যদি প্রয়োজন হয়, আমি একটু ক্যামেরায় যদি যাই, এখানে ক্যামেরা অপশন আছে, আপনি ডিরেক্ট দেখেন একটা,
ওয়াও, ক্যামেরা কোয়ালিটি তো অনেক অসাধারণ।
এটা হচ্ছে আমরা দিচ্ছি 4K।
4K।
So হ্যাঁ, 4K।
আচ্ছা
আপনি ধরেন একটা মিটিং আছে, এখানে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এখানে আপনার এআই সেটআপ আছে। সো এআই এর জন্য ধরেন আপনার এখানে মিটিং এ প্রায় 16 জন থাকলো, কেউ এখন কথা বলছে, তার দিকে তখন ফোকাস নিবে ডিরেক্ট।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, যখন আমরা অন করবো, ধরেন এখানে একটা ছবি তুলবো, আমরা ধরেন এখানে পুরোটা একটা টিম আছে, আমরা কোনো একটা ছবি তুলতে চাচ্ছি, ডিরেক্ট ছবি তুলে কিন্তু গ্যালারিতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কোনো একটা ভিডিও করতে চাচ্ছি, আমরা হচ্ছে ডিরেক্ট ভিডিও অপশনে যাব, ভিডিও হচ্ছে। ওকে, সো আমরা হচ্ছে থাকে না যে অনেকে মিটিং করতে চাচ্ছে, অনেকে মিটিং ক্ষেত্রে এটা সেভ রাখতে চাচ্ছে, সো সেভটা কিন্তু আমরা রাখতে পারবো। ইভেন হচ্ছে আপনি এটা স্ক্রিন রেকর্ড করতে পারবেন, মানে আপনার ফোনে কোনো একটা ইম্পর্টেন্ট কিছু নিয়ে কাজ করলেন, আমরা কি করি স্ক্রিন রেকর্ড করি যেন এই জিনিসটা আমাদের থাকে, আমরা পরবর্তীতে এটা ইউজ করতে পারি। সো আপনি এটা স্ক্রিন রেকর্ডও করে রাখতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের ক্যামেরা স্পেশালিটি। আপনি হচ্ছে এখানে জুম, স্কাইপি যেহেতু আছে আমি দেখিয়েছি, আপনি ডিরেক্ট হচ্ছে কনফারেন্স কল করতে পারবেন দেশের বাহির থেকেও।
হুম হুম।
ওকে, দেশের বাহির থেকেও আপনি ইজিলি কল করতে পারবেন। তো এইটা গেল হচ্ছে আমাদের ক্যামেরা। আর আমি হচ্ছে তখন দেখিয়েছিলাম যে উইন্ডোজে যে আপনার স্পেসিফিকেশন গুলো আছে। ওয়েট, তারপর আমি যদি আপনাদের নোটবুকটা একটু দেখাই, হ্যাঁ, আমাদের নোটবুক হচ্ছে দুইটা আছে, একটা নোট 5 আর একটা হচ্ছে নোট 3। সো আমরা হচ্ছে ধরেন নোট 5 আমরা ওপেন করলাম।
নোট 5 এর স্পেশালিটি আপনাকে দেখাই। লাইক ধরেন আমি একটা পেন চুজ করলাম, এই পেনে আমি এই যে কালার অপশন আছে, আমি নিজের মতো করে কালার অপশন চুজ করতে পারবো। লাইক ধরেন আমি ব্লু করলাম, এখানে ধরেন আমি কোনো কিছু একটা লিখবো, হ্যাঁ, লাইক ধরেন আমি আমার নামটা লিখলাম।
আচ্ছা,
আমি এই যে দেখেছেন, আমরা কি হয়, আমরা প্রজেক্টরে গেলে আমরা কিন্তু প্রজেক্টরে লেখার কোনো অপশন থাকে না, আপনার একটা হোয়াইট বোর্ড লাগে।
রাইট।
সো ওই হোয়াইট বোর্ডে ধরেন আপনি লিখলেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় লিখলেন, বাট আপনি এটা সেভ করতে পারছেন না।
হুম।
বাট ডিজিটাল ওয়েটা আপনাকে অ্যামডক্স হচ্ছে সেই ফ্যাসিলিটিস দিবে যে আপনাকে সেভ অপশন দিবে, যে আপনি পরবর্তী কাজে আপনি এটা ইউজ করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা,
এর পরবর্তীতে আপনি এটা মুছতেও পারবেন, এই যে মুছতে পারবেন, ঠিক আছে।
ওকে।
তো আপনি চাইলে মানে আপনার হাত দিয়ে সব কাজ করতে পারবেন। ইভেন আমাদের পেনও আছে, আমরা পেন দেখিয়ে দিব। এরপরে ধরেন আপনার ব্যাকগ্রাউন্ড আছে, কোন ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে চাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড আছে, আপনি যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনি ধরেন গ্রিন ইউজ করতে পারলেন, কালার অনেক ধরনের।
মানে যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড ইউজ করা যাবে।
হ্যাঁ, ধরেন অনেকে আছে ব্ল্যাক ব্ল্যাক চাচ্ছেন, একটু কালার চাচ্ছে, একটু এই কালার চাচ্ছে, একটু সেই কালার চাচ্ছে, একটু রাফ চাচ্ছে। ধরেন এই যে খাতার মতো লেখা আছে, আমি এখানে আছে এখন লিখবো, ওকে, আমি এখানে লিখবো, ধরেন এই যে এখানে লিখবো, মানে আপনি একটা বোর্ড পাচ্ছেন, এই বোর্ডে এত ফ্যাসিলিটিস, ধরেন আপনি যে কোনো মাধ্যমে আপনি এটা ইজিলি ইউজ করতে পারছেন।
আচ্ছা
সো why not যে অ্যামডক্স আমাদের জন্য, আপনার জন্য কতটুকু বেটার হবে।
আচ্ছা,
সো এইখানে অপশন, এই যে আপনি সেভ অ্যাজ পিকচার্স, আপনি এখানে লিখলেন, আপনি এখান থেকে হচ্ছে সেভ অ্যাজ পিকচার্স, আপনি এটা প্রিন্ট করতে চাচ্ছেন, আপনি প্রিন্টও করতে পারবেন, এই যে প্রিন্টের অপশন আছে।
প্রিন্টও করা সম্ভব। আচ্ছা।
ইভেন আপনি কোনো কিছু একটা কাস্টমাইজ করতে চাচ্ছেন, কাস্টমাইজ পাবেন। কোনো একটা ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন যে আমি এই দেশের এই ল্যাঙ্গুয়েজটা চাচ্ছি, লাইক এখন ইংলিশ দেওয়া আছে, আপনি চাইলে যে এখানে অন্যান্য কান্ট্রির যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো আপনি ইউজ করতে পারছেন, ঠিক আছে।
হুম
তারপর ওপেন ফাইলে ধরেন আপনি যে ডকুমেন্টস আছে, পিকচার শর্টকাট আছে, অ্যামডক্স, তারপর আছে এই যে এখানে সব আছে, লাইক আপনি নিজের মতো করে এখন এটা ইউজ করতে পারছেন। তারপর আমি হচ্ছে এটার ব্যাকে যদি যাই, আপনি ধরেন এটা নোট 5, হ্যাঁ, আমাদের কিন্তু অনেকগুলো নোট আছে। লাইক ধরেন আমি এখন দেখাবো অ্যান্ড্রয়েড ভার্সনের নোটটা দেখাই, এটা অ্যান্ড্রয়েড ভার্সনের নোট। আমি কিন্তু উইন্ডোজ এরটা দেখেছি, উইন্ডোজ এর দুইটা নোট আছে, একটা নোট 3 আর একটা নোট 5, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। লাইক ধরেন আমি এখন ব্যাকগ্রাউন্ড নিব, ব্যাকগ্রাউন্ড ধরেন আপনি রাফ ইউজ করতে পারছেন, আপনি এইটা ইউজ করতে পারছেন। আপনি বাস্কেটবলের একটা ম্যাপ চাচ্ছেন, যে আপনি কোন একটা স্পোর্টস এর একটা মিটিং এ আছেন, আপনার হচ্ছে একটা ইয়া দরকার, মানে এরকম একটা ম্যাপ দরকার।
হুম।
তারপর হচ্ছে আপনি এইটাও পাচ্ছেন, হ্যাঁ, ফুটবলের জন্য পাচ্ছেন। মানে আপনি যদি নর্মালটাও চান নর্মালও পাবেন, ইভেন আপনি হচ্ছে ইয়াও পাবেন, 3Dও পাবেন। আপনি এটার উপরে হচ্ছে ধরেন আপনি কোন একটা কিছু লিখলেন, আপনি ধরেন একটা মার্ক করলেন, ঠিক আছে, আপনি চাইলে কি হবে, আপনি সেটা ইজিলি মুছতেও পারবেন।
ও ওয়াও,
এই যে ধরেন
টোটালি একটা স্মার্ট বোর্ড।
চলে গেল। মানে এক কথা স্মার্ট বোর্ড ডিজিটাল ওয়ে, যেখানে হচ্ছে আপনাকে কোনো কিছু বাকি রাখবে না। মানে এটাকে আমরা এক কথা Amdocs এর অল ইন ওয়ান একটা সলিউশন বলি, মাল্টি সলিউশন বলি, যেটা হচ্ছে এখন মার্কেটের ক্ষেত্রে খুবই ভ্যালুয়েবল, ইভেন হচ্ছে অনেক বেশি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আপনি ইজিলি এখানে সব পেয়ে যাচ্ছেন।
ওকে, বাচ্চাদের জন্য আপনাদের এখানে মানে অনেকে তো আছে যে স্কুলে কাজে এই জিনিসগুলো ব্যবহার হয়, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে তাদের জন্য ব্যবস্থা আছে। লাইক ধরেন আমাদের স্পেশালিটি এখানে একটা অ্যাপ্লিকেশন আছে মোজাবুক, ঠিক আছে?
আচ্ছা।
এই মোজাবুকে আপনি যদি যান, এখানে মোজাবুকে আপনি পেয়ে যাবেন হচ্ছে, এখানে আপনি লাইক ধরেন এই মোজাবুকে আপনি পেয়ে যাবেন, যেমন আমাদের বাংলাদেশের কিছু বই আমরা ডাউনলোড করে রেখে দিয়েছি, যেহেতু এটা জাপানি অরিজিন, জাপানি অরিজিনের জন্য জাপানিজ অনেক বই আছে।
আচ্ছা। হুম।
সেখানে হচ্ছে আমাদের বাংলাদেশি বুক আছে, লাইক আপনার ক্লাস 9-10 এর পদার্থ বিজ্ঞান আছে, তারপর সাহিত্য পাঠ আছে, গদ্য এবং কবিতা, তারপর গণিত আছে। হ্যাঁ, মানে স্টুডেন্টদের জন্য এটা অনেক ইজি। ইভেন হচ্ছে যদি কোনো বই তারা দেখতে চায়, আমরা কিন্তু যে ওপেন পাবলিকেশন আমরা ওপেন করে দিব। হ্যাঁ, ইভেন হচ্ছে আপনি এটাতে কিছু জিনিস পাবেন, লাইক ধরেন আপনি কোনো কিছু চাচ্ছেন, আমরা হচ্ছে সার্চ বাটনে সেটা আমি দেখাচ্ছি একটু।
আচ্ছা।
এই যে আপনারা হচ্ছে একটা বই পেয়ে যাচ্ছেন এখানে, এক কথা মানে বই বা টিচারদের জন্য আলাদা কেনার কোনো দরকার নেই, তারা ইজিলি এটা পেয়ে যাবে, ঠিক আছে? ধরেন আপনার এখানে কোন একটা 3D motion, কেননা অনেকে আছে কি একটু ডিরেক্ট দেখতে চায় যে আসলে এটা কেমন কি। হ্যাঁ, তো এখানে আমরা 3D মোশনে যাব। 3D মোশনে আমরা যদি সার্চ করি, ধরেন এই যে, ঠিক আছে, 3D মোশনে আপনি সার্চ করতে পারছেন।
ওকে।
ধরেন আপনি 3D মোশনে আপনি হচ্ছে ইয়ে আছে, মানে হিউম্যান বডি আছে, তারপর কোনো একটা পাতা নিয়ে কিন্তু কোনো কিছু দেখতে চাচ্ছেন, ফুড চেঞ্জ আছে, তারপর হচ্ছে রোবোটিক যে আর্মস গুলো আছে এগুলো আছে, এই যে।
হুম। আচ্ছা, আমরা যদি একটা ক্লিক করে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি যেমন হচ্ছে একটা স্পেশাল ইয়া দেখাই, যেমন আপনার হচ্ছে মোনালিসার ইয়া অনেকে চিনেন। হ্যাঁ, this is the মোনালিসার যে থিয়েটারটা, কেউ যদি ডিরেক্ট এটা হচ্ছে তারা ইজিলি দেখতে পাচ্ছে।
ওয়াও,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এটা এই যে ধরে আপনি দেখতে পাচ্ছেন।
মানে আপনি হাত দিয়ে কিন্তু আপনারা সব কাজ করতে পারছেন।
হ্যাঁ, হাত দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। ইভেন হচ্ছে আপনি এটা সাউন্ড এই যে দেখাতে পারবেন, আমাদের এখানে সাউন্ড আছে, সাউন্ড অপশন আছে। হ্যাঁ, এটা সাউন্ড হচ্ছে,
আচ্ছা,
হ্যাঁ, সাউন্ড হচ্ছে। ইভেন এই যে দেখেন আপনি হচ্ছে পুরোটা ইয়া করতে পারছেন, এক্সপ্লোর করতে পারছেন। লাইক কোন একটা বাচ্চারা দেখতে চাচ্ছে যে মোনালিসার থিয়েটারটা, মেন থিয়েটারটা কেমন, আমরা সেটা দেখতে চাচ্ছি, আর এটা কিন্তু ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম চমৎকার।
খুব ইজি, মানে আসলে এটা দেখতে খুব ইন্টারেস্টিং লাগে না?
মানে বাচ্চাদের জন্য, রাইট, বাচ্চারা এটা কিন্তু অনেক সময় পড়ার সময় মজা করেও এটা মজা ছিল পড়ালেখা হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে যে মেডিকেল স্টুডেন্টদের জন্য আমি যদি বলি, মেডিকেল স্টুডেন্টদের জন্য ধরেন মেডিকেল স্টুডেন্টদের জন্য দেখতে চাইলো, সো এটা ইজিলি আপনি দেখতে পারবেন।
হুম হুম
এখানে অন করলেই আপনার 3D মোশনে চলে যাবে। আপনার হচ্ছে একটা মানে বলবো যে আপনার একটা হিউম্যান বডির প্রতিটা পার্ট, একবার হাড্ডি থেকে শুরু করে মাংস আপনি সব পাবেন, ঠিক আছে?
হিউম্যান বডির প্রত্যেকটা পার্টস একদম করে দেখতে পারবে। আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে যেমন ধরেন এই যে স্কেলেটনে চলে গেলাম, স্কেলেটনের আপনি যত পার্ট আছে, যত যা আছে, যে আপনি ধরে আপনি ঘোরাতে পারছেন, আপনি দেখাতে পারছেন। এখানে যে স্কাল আছে, স্পাইন আছে, চেস্ট আছে, আপনি কিন্তু সবকিছু ডিটেলসে দেখাতে পারবেন। মানে মেডিকেল স্টুডেন্টদের জন্য খুব ইম্পর্টেন্ট। সো আপনি একবারে খুব এই যে ধরেন আপনি যে মাসেল, আপনি মাসেল চাচ্ছেন, আপনি মাংস চাচ্ছেন, মাংস দেখাতে চাচ্ছেন, আপনি দেখাতে পারবেন, সব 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 দেখানো যাবে।
হুম হুম মানে শুধু কঙ্কাল না, একদম মাংস শিরা সবকিছু দেখানো যাচ্ছে। আচ্ছা, দারুণ।
তারপর স্কিন আছে, স্কিন দেখাতে পারছেন।
আচ্ছা
সো এতটা ইজি ডিভাইস, মানে এত ইজি মাধ্যম যদি থাকে স্টুডেন্টদের জন্য, তাহলে আমরা কেন মানা করবো বলেন? আমরা অবশ্যই সেটা চাবো আমরা নিতে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে, ধরেন এতক্ষণ তো অনেকে তো ভিডিওতে দেখছে, এখন নেওয়ার অনেকে তো চিন্তা করবে যে আমরা আগে ইউজ করে দেখব, এটা কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই। এটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার এটাই, তারা হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য এখানে আসতে পারবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার অবস্থিত বাংলা মোটর রূপায়ণ সেন্টার লেভেল 17-এ।
হুম
এখানে আসলে আমাদের টিম আছে, আমাদের টিম হচ্ছে এটা এক্সপ্লোর করে দেখায় দিও। মানে লাইক অনেকে IT related অনেক পার্সন থাকে, সো ওরা কিন্তু এসে 1 ঘন্টা দেখলেই বোঝা যাবে যে আসলে এটার মধ্যে খুঁটিনাটি কি কি আছে, তাদের জন্য ফ্যাসিলিটিস কেমন হবে। সো এই মাধ্যমটা হচ্ছে।
আচ্ছা
আবার হচ্ছে আপনি যদি থাকে কেউ অফিসিয়াল ক্ষেত্রে যে আমরা দেখতে চাচ্ছি আগে কেমন কি হয়, কয়েকজন টিম দেখতে চাচ্ছে, সো আমরা হচ্ছে ট্রায়াল ভার্সনের জন্য এক সপ্তাহের জন্য ওখানে ওখানে ফ্রি ফ্রি পাঠিয়ে দিব।
আচ্ছা, ফ্রি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা ফ্রি পাঠিয়ে দিব।
আচ্ছা, 10 দিন একদম ফ্রি ট্রায়াল করে দেখতে পারবে।
1 উইক, এক সপ্তাহ।
1 উইক, এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক সপ্তাহ পরে আপনারা ডিসাইড করতে পারবে যে ওনারা নিবে কিনা। ও দারুণ, দারুণ সুযোগ।
হ্যাঁ, ওরা নেবে কিনা, ওরা আমরা এক সপ্তাহের জন্য দিয়ে দিব, তাদের সম্পত্তি তখন থাকবে। হ্যাঁ, তখন তারা এক্সপ্লোর করে তারপর ডিসিশন নেবে, নো ওয়ারিস, মানে no hurries and no worries, তারা ইজিলি ডিসিশন নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো অনেকগুলো স্ক্রিন দেখতে পাচ্ছি, এই পাশে ডান সাইডে অনেকগুলো স্ক্রিন দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন ভেরিয়েন্ট আপনাদের এখানে আসলে এক্সপ্লোর করতে পারবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে এক্সপিরিয়েন্স সেন্টার, এখানে আসবে, আমাদের টিম আছে, আমাদের এখানে ডিভাইসেস আছে, আমাদের এই যে সিরিজ আছে, লাইক এটা S4 series, এটা হচ্ছে আপনার S3 series, ঠিক আছে?
হুম
এখানে আপনার ধরেন ইঞ্চেস গুলো আলাদা আছে, যে 65 থেকে 100 পর্যন্ত আপনি ইঞ্চেস পাবেন। ইভেন এখানেও আপনি 65 থেকে 100 পর্যন্ত ইঞ্চেস পাবেন, ঠিক আছে?
ওকে
সো আপনি নিজের মতো করে এসে এক্সপ্লোর করতে পারবেন।
ওকে দর্শক, এই ছিল আজকে আমাদের অ্যামডক্সের ভিডিও। আশা করি আপনাদের স্মার্ট বোর্ডটি পছন্দ হয়েছে। যাদের পছন্দ হয়েছে, আর নাম্বার কিন্তু শো হচ্ছে, ডেসক্রিপশন বক্সে কিন্তু ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।